জনপ্রিয়তা কিভাবে আসে রাজনীতিতে? সফল নেতারা বলেন এ এক পিছল পথ, নির্দিষ্ট কোনো ফর্মুলা হয় না। প্রবল প্রতিভাবান মনে হচ্ছে যাকে, যে কোনো সময় মুছে যেতে পারেন তিনি। আবার অতি সাধারণ কেউ তরতরিয়ে উঠে পড়তে পারেন সাফল্যের সিঁড়ি বেয়ে, হয়ে উঠতে পারেন জনপ্রিয়তম নেতা। সময় আর পরিস্থিতি বড় ভূমিকা নেয় নেতার উত্থানে। এই সময় আর পরিস্থিতি ঘরে ঘরে জনপ্রিয় করে তুলেছে তাকে। অতি সাধারণ তো তাকে বলাই যাবে না, বরং বলতে হবে অসাধারণ। না হলে শূন্যতার মাঝেও এত আলো টানবেন কেন? Minakshi Mukherjee এখন বামেদের সেরা মুখ, আসল শক্তি, প্রতিবাদের কণ্ঠস্বর এবং স্বপ্নের ফেরিওয়ালা। তরুণ মুখের ভিড় নেহাত কম নেই বঙ্গ সিপিআইএমে। কেউই জনপ্রিয়তার নিরিখে মিনাক্ষীর ধারে কাছে পৌঁছাতে পারবেন না। সোশ্যাল মিডিয়ায় কেউ হয়তো তুমুল পরিচিত, কারো ভাষণ শোনার জন্য উপচে পড়ে ভিড়, কিন্তু ভরসার কেন্দ্রস্থলে পৌঁছতে পেরেছেন একা মিনাক্ষী। আটপৌরে চেহারা, গড়পড়তা বাঙালি মেয়েদের থেকে একটু বেশি লম্বা, ঝাঁঝালো কণ্ঠস্বর, যুক্তিপূর্ণ কথা আর তার আন্তরিক আহ্বান। এমন মেয়েকে এড়িয়ে যাওয়া যায়? এড়িয়ে কেউই যেতে পারছেনও না। রাজ্য থেকে কেন্দ্র সর্বত্র মিনাক্ষীর জয় জয়কার। সবে চল্লিশ বছর বয়স, এরই মধ্যে এক অভিনব রেকর্ড করে বসলেন। বাংলা থেকে সবচেয়ে কম বয়সে কেন্দ্রীয় কমিটিতে জায়গা পেলেন মিনাক্ষী। যুব নেত্রী থেকে বাম রাজনীতির সর্বভারতীয় স্তরে উত্তীর্ণ হলেন তিনি। মিনাক্ষী যে কেন্দ্রীয় কমিটিতে জায়গা পেতে চলেছেন তা মোটামুটি জানাই ছিল। মাদুরাই পার্টি কংগ্রেসের পরিচালনার দায়িত্বে থাকা সভাপতি মণ্ডলীতে জায়গা পাওয়ার পর আরও স্পষ্ট হয়ে উঠেছিল। আলোচনা সভাতেও মিনাক্ষীর নামে প্রশংসা করেছেন সর্বভারতীয় নেতারা। তারই যোগফল হিসেবে কেন্দ্রীয় কমিটিতে জায়গা পেলেন Minakshi Mukherjee. এও মোটামুটি নিশ্চিত, রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীতেও আসছেন তিনি। অর্থাৎ বঙ্গ রাজনীতিতে সিপিআইএমের মিনাক্ষী নির্ভরতা বহুগুণ বাড়তে চলেছে। এর আগের বিধানসভা ভোটে যিনি খুব একটা পরিচিত ছিলেন না, সেই তিনি বাংলায় লাল পতাকার প্রতীক হয়ে উঠলেন কি করে?
দু হাজার একুশ সালে মিনাক্ষী যখন দুই হেভিওয়েট প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে লড়াইয়ে নেমেছিলেন, কেউই ভাবেননি তিনি জিতবেন, জেতেনওনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দু অধিকারীর জমজমাট লড়াইয়ের মাঝে রিং থেকে হারিয়েও যাননি। নন্দীগ্রাম সেদিন দেখেছিল মধ্য তিরিশের এক মেয়েকে, জড়তাহীন ভাষণ, পায়ের তলার মাটি তৈরির আপ্রাণ চেষ্টা, সব ছাপিয়ে গিয়ে নন্দীগ্রাম দেখেছিল গনগনে আগুনে মেজাজ। রাজনীতিতে পাঁচটা বছর কম নয়, হারিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, প্রতিষ্ঠা পাওয়ার জন্য। নন্দীগ্রাম থেকে আজকের মিনাক্ষী হয়ে ওঠার পিছনে রয়েছে একাধিক আন্দোলন। আনিস খান ইস্যুতে নদিনের জেলযাত্রা থেকে আরজিকর, উত্তরকন্যা অভিযান, কুলটির সাধারণ মেয়ে থেকে মিনাক্ষী হয়ে ওঠার টাইমলাইনে চোখ রাখলে এমন ঝুড়ি ঝুড়ি আন্দোলন দেখা যাবে। দু হাজার এগারো সালে ক্ষমতা থেকে ছিটকে যাওয়ার কারণ পশ্চিমবাংলার মানুষের বিশ্বাস হারানো, পুরনো প্রতিষ্ঠিত জনপ্রিয় নেতা। বামেদের তরফে চেষ্টা চলেছে সব রকম ভাবে, তাও বিশ্বাস ফেরানো যায়নি। আলিমুদ্দিন আসল রোগ ধরতে পেরেছিল একসময়। এমন একজনকে চাই অবিশ্বাসের বেড়া টপকে মনের গভীরে পা রাখবেন যিনি, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যের মতো। এই খোঁজ থেমেছে কুলটির মেয়ের সামনে এসে। মিনাক্ষীর কেন্দ্রীয় কমিটিতে জায়গা পাওয়া অনেক প্রশ্নের উত্তর মিলিয়ে দিল। যেটুকু বাকি থেকে গেল তাও মিলবে এক বছর পরের বিধানসভা ভোটে।